বৃহস্পতিবার সকালবেলা আবারও ক্যামেরা অন করলাম, আর দেখতেই পাচ্ছ সেজে গুজে বসে আছি ছাদের ওপর, মায়ের বাড়ির ছাদে। আজ সকাল সকালই কটা শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছি। দুপুরবেলায় শর্ট ভিডিও বানাতে ভীষণ গরম লাগে, ভাবলাম সকালবেলায় বানাই। তখন সকালবেলাতেও ভীষণ ঘেমেছি, ভীষণ গরম, মানে সকাল থেকে ভীষণ গরম পড়ছে। আর আমাদের এই দোপাটি গাছটায় দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ফুলে একদম ডগমগ করছে গাছটা, ভীষণ গরম। আর রুদ্রিক কি করছে ওইদিকে? কই একটু হাওয়া দাও তোমার পাখা দিয়ে, একটু পাখা দেখাও তোমার কেমন পাখা। এই বাবা, কই হাওয়া হয় একটু দেখি, আমি দেখি। লাগলো। এই যে রুদ্রিকের হাওয়া খাওয়া পাখা, যদিও এটাতে হাওয়া লাগে না অতটা বেশি, ওই একটু একটু লাগছে,
একটু একটু জোরে জোরে লাগবে,
একটু একটু জোরে জোরে লাগবে। তো চলো বন্ধুরা, গরমের মধ্যে আর বেশি বক বক করছি না, কটা ভিডিও বানিয়ে নিই। এই বাবারে।
3-4 দিন ভ্যাবসা গরমের পর হঠাৎ করেই বৃষ্টিটা চলে এলো। আর এই বৃষ্টিটা সব জায়গাতেই হয়েছে, অনেকের অনেক কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে। আমার কি ক্ষতি হয়ে গেছে দেখো, স্থলপদ্ম গাছের ডালের আগাগুলোতে সব কটা কুড়ি চলে এসেছিল, আর সেই কচি ডালগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে। মানে এত হাওয়া আর চাপ গাছেরা আর নিতে পারেনি, যার জন্য ডগাগুলো ওইভাবে সব মাটিতে পড়ে গেছে। আর গাছের ডালগুলো একদম পুরো নুইয়ে পড়েছে। গাছটা অনেক লম্বা ছিল, কিন্তু অনেক ডালপালা, ওই দেখো দেখেছো কি পরিমাণ নুইয়েছে ডালগুলো, ভাঙবো ভাঙবো করছে আর কি। আর বাদবাকি গাছগুলো তোমাদের দেখালাম না, জবা গাছ, তারপর গোলাপ গাছ, ওদিকে টগর ফুলের গাছ, সব এদিক ওদিক মানে নুইয়ে পড়েছে, তো ওগুলো আর দেখালাম না। এই দেখো ছাদে চলে আসলাম। ছাদে দেখো এতটা বৃষ্টির মধ্যেও ড্রাগন গাছের ফলটা লাল রং ধরেছে। সত্যি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি ফলটাতে লাল রং চলে আসবে। আর এই ড্রাগন ফলটা পাকার সাথে সাথে আরও কিন্তু পাশে আর একটা কুড়িও এসেছে। তো ওই দেখো ওই কুড়িটা, ছোট্ট একটা কুড়ি। গণেশ পুজোর মেলা দেখতে এলাম, তো চলো আরতিটা আগে দেখে নিই। অনেক জায়গায় অনেক ধুমধাম করে গণেশ পুজো হতে দেখি, তবে আমাদের এইদিকে কিন্তু গণেশ পুজোর প্রচলন একদমই ছিল না। তো এর আগের বছর থেকে আমাদের এখানে 51 মাইল বলে একটা জায়গা আছে, তো সেই জায়গাটাতে এর আগের বছর থেকে গণেশ পুজোর বড় মেলা বসছে এখানে। আগের বছরও প্রচণ্ড বৃষ্টি ছিল এই মেলার মধ্যে, বৃষ্টির জন্য এর আগের বছর মেলাটা দেখতে আসতে পারিনি। তবে এবছরও এই গণেশ পুজোর মেলার মধ্যে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যেদিন গেছি সেই দিন অতটাও জোর বৃষ্টি হয়েছিল না। তো তার পরবর্তীতে সব জায়গাতেই প্রবল বৃষ্টিপাত হয়েছে, তোমরা তো জানোই।
তো এখানে দেখো রাসের মেলার মতো সব সিন করেছিল। তো চলো তোমাদের একে একে দেখাচ্ছি। আর প্রত্যেক জায়গাতেই এরকমভাবে একটা করে সামাজিক বার্তা দেওয়া ছিল। চলো এই জায়গাটায় কি লেখা আছে একটুখানি পড়ে নিই। কি প্রপোজ করলে চাকরিওয়ালা ছেলেকেই করব। যাই হোক, ভালো মেসেজ। আর এখানে দেখো এই যে সিংহ আর একটা ছাগল, আর গাছের উপরে একটা মানুষ উঠে দাঁড়িয়ে আছে। তো যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এই কথাটাই লেখা আছে এখানে। তো রুদ্রিক এখান থেকে নড়ছিলই না, ওর সিংহটাকে ভীষণ ভালো লেগেছে। ও তো বলছিল ওই সিংহটার পিঠে উঠে চড়ে বসবে, একটুও ভয় নেই জানো তোর। তো ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আবার এ দেখো এইদিকে চলে আসলাম। এখানে বাল্যবিবাহ হচ্ছিল, আর এই বাল্যবিবাহটা বন্ধ করতেই ওপাশে সব পুলিশ তারপর লোকজন দাঁড়িয়েছিল। তো বেশ ভালোই করেছিল যেন এই জিনিসগুলো। এই দেখো পুলিশের গাড়ি, লোকজন সব দাঁড়িয়ে। তো চলো নেক্সট এবার কি আসছে দেখি। নেক্সট সিনারিটাই করেছে পরকীয়া। দুটো মেয়ে দুই রকম ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আর স্বামীটা শুয়ে আছে, মানে স্বামীটা হয়তো মারা গেছে। বাহির টান মেয়েদের কাছে স্বামী মূল্যহীন। যাই হোক, এটাও একটা ভালো মেসেজ। আর এদিকে দেখি এদিকে আছে গণেশ শিবলিঙ্গকে পুজো দিচ্ছে, গণেশের শিবলিঙ্গ পূজা। তো যারা আমাদের এইদিকে বাড়ি মেলাটা দেখতে আসতে পারোনি, সত্যি খুব ভালো করেছিল মেলাটা, দেখার মতোই। যারা দেখতে আসতে পারোনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালোই লাগবে। কারণ মেলাতে যা যা হয়েছিল সবটাই আমি তুলেছি। আর এই জিনিসটা সব থেকে ভয়ঙ্কর লাগছিল, এখানে একটা শ্মশানের চিত্র করেছিল। আর এই জিনিসটাও খুব সুন্দর লাগছিল, রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান। মেলাটা এতটা বড় হয়েছিল যে আমাদের ঘুরতে ঘুরতে এগুলো দেখতে দেখতে পুরো মেলাটা ঘুরতে ঘুরতে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছিলো। এই জায়গাটার সিনগুলো সবটাই সাগোয়ান গাছ না সেগুন গাছ বলে, যাই হোক। তো সেগুন গাছের মধ্যে দেখো কত সেগুন গাছ। তো এই গাছেদের মধ্য থেকে বেরিয়ে এবার চলো ফাঁকা জায়গায় যাই। তো এখানে এই এত কটাই সিন ছিল। তারপরে এই দেখো এখানে একটু ফাঁকা মাঠ টাইপের। তো এখানে এই দেখো এই জায়গাটাও বেশ ভালো। দেবতা ও অসুরদের অমৃত লাভের জন্য এই দেখো সমুদ্র মন্থন চলছে এখানে। মেলাতে এসেছিলাম আমি, মা আর রুদ্রিক। তো রুদ্রিকের যেটা পছন্দ হচ্ছে ও সেই জায়গাতে দৌড়ে চলে যাচ্ছে, মানে যেগুলো দেখতে ওর ভালো লাগছে না সেগুলো ও দেখছেই না। আর আমি তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা করে দেখাচ্ছি, তো আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো ও দেখো সোজা এখানে চলে এসেছে। এই জায়গাটায় মহাভারতের কিছু কাহিনী দেখানো হয়েছে। তো বেশিরভাগই এখানে সব কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, কাউকে মেরে ফেলা হচ্ছে। তো এই জিনিসগুলোই তৈরি করেছিল। এখানে দেখো মহামহিম ভীষ্ম তীরসজ্জা, মহামহিম ভীষ্মের তীরসজ্জা করেছে এখানে।
এবারে চলো বন্ধুরা আমরা মেলার ভেতর প্রবেশ করি, কারণ রুদ্রিক আমাকে অনেকক্ষণ থেকে জ্বালাতন করছে যে চলো, ও বাড়ি থেকেই কিন্তু বলে এসেছে যে এই জায়গাটায় ও চড়বে। মানে আগের বারের মেলাতে, মানে দিদাদের বাড়িতে নিয়ে গেছিলাম, তখন একটা মেলা হয়েছিল, তো সেখানেও এই রকম গাড়িগুলো চড়েছিল, ছোটো ছোটো নাগরদোল্লা। তো বাড়ি থেকেই বলে আসছে মা আমি কিন্তু গাড়ি নাগরদোল্লায় চড়বো। তো এসে দেখো ওকে চড়িয়েও দিলাম। তো এই জায়গাটায় নাগরদোল্লা চড়তে চড়তে মানে অনেক পা ঘুরিয়েছিল ওকে, দেখছো পুরো ফাঁকা, কেউ ছিল না। তো হঠাৎ করে দেখছি ওর গাটা কেমন গুলিয়ে উঠছে, মানে কেমন একটু করছে 10-12 পাক মোটামুটি দেওয়ার পর। তো আমি দেখতে পেয়েই বললাম থামাও থামাও, ও আর ঘুরবে না। তখন বমি টমি করে ফেলবে, মানে শরীরটা ওর খারাপ করছিল। এর আগেও অনেক ছোট ছিল ও, তখন একবার চড়িয়েছিলাম, তো সেই জায়গাটাও এরকম হয়েছিল। তবুও এরকম হলেও রুদ্রিক বায়না করবে যে আমি চড়বো আমি চড়বো। এবার ওর বমি পেয়ে গেছে, মানে বমিও করেনি, হালকা একটু শরীরের মধ্যে হয়তো খারাপ করছিল। তো এখন আর বলছে না যে আর নাগরদোল্লায় চড়বো। এবার জিনিস কেনার বায়না করছে, এটা কিনে দাও সেটা কিনে দাও। আমাদের বাড়ির কাছে কদিন আগে মনসা পুজোর মেলা হলো, তো সেই মনসা পুজোর মেলাতে রুদ্রিককে অনেক খেলনা কিনে দিয়েছিলাম। আর সেই খেলনাগুলো নিয়ে ও একেবারেই খেলে না, একটুখানি খেলে, খেলে আবার ফেলে দেয়, ভেঙে ফেলে দেয়। তো খেলনার প্রতি এই রকম অবজ্ঞা করাই রুদ্রিককে কিন্তু এই মেলা থেকে একটা খেলনাই শুধুমাত্র কিনে দিয়েছিলাম। আর ওর তো বায়না, ও যা দেখছে ও তাই নেবে, যেটা ওর ভালো লাগছে তাই নেবে। তো এখানে দেখো এই বড় নাগরদোল্লাটাকে কি সুন্দর লাগছে, ওপর থেকে সবাই কাগজের টুকরো ছড়াচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। তো আমাদের এখানে কালী পুজোর মধ্যে ফুনকোতলার বড় মেলা হয়, তো সেখানেও সবাই এরকমভাবে কাগজ ওড়াচ্ছিল, কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি। তোমাদের সাথে হয়তো ভ্লগে আমি শেয়ারও করেছিলাম এর আগে ওই কালী পুজোর মেলাটা। ওখানে নাগরদোল্লা থেকে অনেক কাগজের টুকরো উড়িয়েছিল, তো তখন ভিডিওটা আমি করতে পারিনি। আর এখানে কাগজের টুকরো ওড়াচ্ছিল কিন্তু খুব কম পরিমাণ। রুদ্রিককে দেখো এখানে খাওয়ার জন্য নিয়ে আসলাম। তো এগরোল খেতে তো খুবই ভালোবাসে, যার জন্য ওকে এগরোলটাই দেওয়া হলো। ও এগরোল খেলো, আর আমরা খেয়েছি ফুচকা আর ঘুগনি আর চপ। খাওয়ার সময় আর সব কিছু ভিডিও করা হয়নি। তো এই দেখো এই হচ্ছে নিরামিষ ঘুগনি। আজকের মতো মেলার ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি তবে।